ফ্যাসিস্ট সরকার পতনের পর আমাদের সকলেরই চাওয়া ছিল যে বিশ্ববিদ্যালয়গুলোতে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হোক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে জাকসু নির্বাচন হতে যাচ্ছে, নমিনেশন গতকাল থেকে শুরু হয়েছে। তো সেখানে একটা ছিল যে আবেদনপত্রের মনোনয়নপত্রের ফর্মে ছবি থাকবে এবং যেখানে ব্যালট পেপারে নামের পাশে একটা ছবি থাকবে। তো আমরা চাই যে জাকসুতে সকল ধরনের মতাদর্শের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে এবং এটা সকলেরই অধিকার। তো সেখানে যদি আমাদের এখানে অনেক মতাদর্শের শিক্ষার্থী আছে যারা ধর্মীয় অনুশাসন পালন করে, যারা নিকাব করে, তাদের জন্য আসলে বিষয়টা কষ্টকর হয়ে যায়। আমরা চাই যে তারাও নেতৃত্বে উঠে আসুক। এ কারণে হচ্ছে আমরা একটি আবেদনপত্র জমা দিয়েছি যেখানে নিকাব করা শিক্ষার্থীদের ছবিও যেন নিকাব করা থাকে। আমাদের এখানে হচ্ছে স্নিগ্ধা ম্যাম আছেন নির্বাচন কমিশনে, তো উনি চাইলে ভেরিফিকেশন করতে পারে যে সেই সেই শিক্ষার্থী কিনা এবং এরপরে বাস্তবায়ন করতে পারে। আমরা চাই যে সকলে মিলে একটা সুন্দর ক্যাম্পাস গড়ে তুলি।